বগল মে ইট। এরকম যেন না হয় যে মুখে তো বলি নবীকে মহব্বত করি, কিন্তু বাস্তবে প্রদর্শন করি না। তাইলে আমারও এরকমই হবে যে আমি মুখে তো শেখ ফরিদ বলি, কিন্তু বগলে ইট নিয়ে দাঁড়ায় আসি, পাইতে দেরি, মাথায় মারতে দেরি করবো না। আমাদের দোষ এরকমই হবে। বিদায় আসেন, জীবনটা অতি ছোট, দুই দিক থেকেই আমরা প্রিয় পাত্র। এটাকে সুরক্ষিত করা দোনোজনের পক্ষ থেকে দাবি। আর সুরক্ষিত কিভাবে করব, এটার জন্যই মোহাম্মদুর মোহাম্মদুর আল্লাহর রসুলের আদর্শ। আসেন শিখি, শিখবো তো পাক্কা? কার কাছ থেকে শিখবেন? নেটের থেকে? কার থেকে? হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের থিকা, হক্কানি আলেমদের থিকা। এখন তো হক্কানি আলেম দেখানোর সময় আমার নাই, নাইলে আপনাদেরকে বুঝায়া বলতাম যে হক্কানি আলেম কারা, এদের কাছ থেকে শিখেন। হ্যাঁ, এদের কাছ থেকে শিখেন। কিতাবে আছে হক্কানি আলেম কারা, এই জন্য কিতাবে নিষেধ করছে, লা তাজলিসু ইনদা কুল্লি আলেম ইল্লা আলিমুন ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন। পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যারা ডাকে তোমাদেরকে, এরা হলো হক্কানি আলেম। এদের কাছ থেকে শিখো, নবীর আদর্শ শিখো। কেননা দুনিয়াটা ছোট হয়ে আসতেছে, কার মৌত কখন হবে। কেননা কেয়ামতের আগে আল্লাহর রসুল বলছেন, কেয়ামতের আগে আল্লাহর রসুল বলছেন মানুষের অপমৃত্যুর হার বেড়া যাবে। হার, অপমৃত্যু বোঝেন? হঠাৎ মৃত্যুর হার বেড়া যাবে। এখন সারা দুনিয়া দেখলে দেখা যায় প্রতিদিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, তিন থেকে চার লক্ষ মানুষের ভিতর থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ হঠাৎ মৃত্যু হয়, হঠাৎ। এটা কেয়ামতের নিদর্শন। কখন আমরা মারা যাব জানি না। এই জন্য হক্কানি আলেমদের কাছ থেকে শিখে। এটাও একটা বাগান, হক্কানিয়াতের একটা বাগান হলো এটা জামিয়া ইসলামিয়া লুৎফাবাদ, এটাও একটা বাগান। এরকম সিলেটে হাজারো বাগান আছে, হাজারো, একটা দুইটা না।
সিলেট বোর্ডালারা বলতে পারবে কত বাগান আছে সিলেটে। সিলেট বোর্ড যেটা, এরা বলতে পারবে ছোট বড় কত বাগান আছে সিলেটের ভিতরে। এদের কাছ থেকে শিখি, একটা সুন্নত হইল নিজের সম্বল বানাই। আমি তো যুবকদেরকে বলি যে তুমি জীবনে একবার হলো চুল কাইটা নিজের কাছে রাখো, কিয়ামতের দিন যখন দেখা হবে তো বলার সুযোগ হবে যে আমি একদিন আপনার স্টাইলে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন। হাত পাতার সুযোগ হবে। আর যদি একদিনও না কাটলো তো হাত পাতবে তো পাতবে কি করে, ঠিক না? কি হ্যাঁ কি বলেন, কি করে হাত পাতবে? এই জন্য তো আমি বলি আসেন হক্কানি আলেমদের থেকে শিখি। আর সবচেয়ে বড় কথা যেটা একের ভিতরে একশো, আজকের থেকে নামাজ কেউ ছাড়বো না, ওয়াদা পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।